আমি আলিয়া মাদ্রাসায় পড়তাম, সেই সূত্রে আমি হালকা পাতলা পর্দাও করতাম। তবে একেবারে যে খুব খারাপভাবে পর্দা করতাম তা নয়। হাত মোজা, পাও মোজা, মুখে মাস্ক সবসময় আমার থাকতো। কোনো ছেলেদের সাথে কথা বলতাম না, সবসময় ছেলেদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করতাম, দূরে থাকতামও। পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাম। একদিন একটা ছেলে আমার সামনে এসে বলে, আমি এত ভঙ্গিমা করতে জানি না, আমি আপনাকে শুধু একটু দেখতে চাই। আমি বলেছিলাম আমি কোনো ছেলেকে দেখা দিই না। এই কথা বলার পর সে চলে যায়। তার কিছুদিন পর আর ছেলেটাকে আমি দেখি না। একদিন সে আবারও আমার সামনে এসে বলে, আমি আপনাকে শুধু এক নজর দেখব, তারপরে চলে যাব। আমি বলেছিলাম আমি বেগানা পুরুষের সামনে যাই না। একথা বলার পর সে আমার কাছ থেকে কোনোভাবেই যাচ্ছিল না। তখন আমি তাকে খুব জোরে একটা চড় মারি। চড় মারার পর সে খুব অপমানবোধ মনে করে চলে যায় আমার কাছ থেকে। কিছুদিন পরে আমার বাড়িতে ঘটক একটা বিয়ে নিয়ে আসে। বিয়ে নিয়ে আসার পর আমার বাবা মা বলে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কারণ আমার বাবা বলেছিল, আমি আমার বাবা মাকে বলেছিলাম আমি যার কাছে বিয়ে বসবো আমার চেহারা শুধু সেই দেখবে, এ আর যাতে কেউ না দেখে। এই কথা চিন্তা করে আমার বাবা মা ছেলেকে ভালো দেখে বিয়ে দিয়ে দিল। বিয়ে দেওয়ার ঠিক বাসর ঘরে যখন আমি আমার হাজব্যান্ডকে সালাম করলাম, তখন দেখি যে এটা সেই ছেলে যাকে আমি চড় মেরেছিলাম। তো সেদিন রাত থেকে শুরু হয় আমার জীবনের অশান্তি। সে আমাকে একদমই সহ্য করতে পারে না, আমার কাছে আসে না, আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, আমাকে কোনো কিছু কিনে দেয় না। এরকম করতে করতে কয়েকটা দিন চলে গেল। আর আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো ছিল, তারা সবসময় আমাকে সান্ত্বনা দিত আর আমার স্বামীকে বোঝাতো যে এরকম করিস না, মেয়েটা খুব ভালো, বউটা খুব ভালো, এরকম বলতো। কিন্তু আসলে তার মনে কী চলছিল আমি তো তা জানতাম না। আমি আমার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করেছিলাম তার সাথে ভালো থাকার, তাকে ভালো রাখার। কিন্তু আমার পর্দাই যে তার জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা আমি বুঝতে পারিনি। সে সবসময় আমাকে জোর করে তার বন্ধুদের সামনে নিয়ে যেত, বিভিন্ন জায়গায় শাড়ি পরিয়ে নিয়ে যেত, কিন্তু যেটা আমি করতে রাজি ছিলাম না, কারণ আমি তো পর্দা করে অভ্যস্ত ছিলাম, কখনো এভাবে আমি চলাফেরা করিনি। তারপরও সে বুঝতো না। আল্লাহ পাক বলেছিলেন স্বামীর কথা ছাড়া যাতে কোনো কিছু না করি। সেই কথা তার কথা মানতে গিয়ে আমি আমার সর্বস্ব শেষ করে ফেলছি। একদিন তার এক বন্ধু আমার হাত ধরে টান দিয়েছিল, সেটা দেখে সে তার বন্ধুকে কিছু না বলে আমাকে খুব মেরেছিল। সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। ভেবেছিলাম জীবনটাকে আরও ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাকে ভালো করে মানিয়ে নেব, তার সাথে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করব। কিন্তু আসলে সর্বোচ্চ দিয়েও কোনো কিছু হয়নি। যে খারাপ সে তো সবসময় খারাপ থাকবে, তাকে হাজার চেষ্টা করলেও ভালো পথে আনা যাবে না। পরবর্তীতে কিছুদিন যেতে না যেতে আমি তার ছোটো বোন থেকে জানতে পারলাম যে সে আমাকে জোর করে বিয়ে করেছে শুধুমাত্র আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। আমি যে চটা তাকে মেরেছিলাম সেজন্য। সে বাজি ধরে বন্ধুদের সাথে আমার চেহারা দেখতে চেয়েছিল, কিন্তু সেটাতে সে পারেনি, বরঞ্চ সে অপমান হয়েছে, আমার কাছ থেকে থাপ্পড় খেয়ে চলে এসেছে। যার কারণে সে আমাকে জোর করে বিয়ে করেছে, কারণ আমি তার পছন্দের পাত্রী কখনোই ছিলাম না। আসলে সে তো কখনো আমার দিকে ভালো করে তাকাইনি, কখনো আমার হাত থেকে এক গ্লাস পানিও খায়নি। কিন্তু একদিন রাতে আমি গভীর ঘুমিয়েছিলাম, সে গভীর রাতে নেশা করে ঘরে যখন ফিরে তখন সে আমার সাথে আমাকে খুব ভালো করে দেখে। আমি বুঝতে পেরেছিলাম আমার পাশে সে বসে আছে। কিন্তু তারপর দিন সকালবেলা দেখি সে আমার সাথে খুব ভালো ব্যবহার করছে, আমার কথা।